আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে সুনতি সীরাতুন্নবী চুনতি লোহাগাড়া চট্টগ্রাম উনিশ দিন ব্যাপী সিরাতুন নবীর আজকে ষোলোতম দিন। আজকে বিশেষ একজন বক্তা আসবেন, ওনার নাম হচ্ছে মুসা। দেখার জন্য হয়তো ওনার কথা শোনার জন্য আসছে মনে হয়। অনেক লোক মাশাআল্লাহ। আজকে হয়তো ওনার ওনার ওয়াজ শোনার জন্য প্রচুর লোক আসবে সম্ভবত। আজকে ওনারটার সময় ওনার ডেট এসারে পরে এটা একটা ঐতিহাসিক একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত বললেই চলে। শেষের দিনে প্রচুর মানুষ হয়, লক্ষাধিক মানুষ হয় শেষের দিনে। মোটামুটি এখন একটু কম হয়, লোক লোকারণ্য কম, হয়তো সামনে আশা করি মানুষের পরিপূর্ণ হবে। যে দেখা যাচ্ছে মেহমান খানা, এদিকে খাবার খাওয়া হয়, এদিকে বিশেষ মেহমান খানা, এদিকে বড় প্যান্ডেল, এদিকে বেশি মানুষগুলো খাওয়ানো হয়। দেখি এদিকে যাওয়া যাক কীরকম লোকারণ্য আছে ওখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ মেহমান খানার লাইন, অনেক লম্বা লাইন মাশাআল্লাহ, প্রচুর লম্বা লাইন। আমি এই লাইনে দাঁড়াবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে বিশেষ মেহমান খানা, সুন্নতি সিরাত মাহফিলের বিশেষ মেহমান খানা। এই যে মাশাআল্লাহ, তলায় খাবার হয়, নিচে হয়, খাবার দেওয়া হয়। ঐতিহাসিক উনিশ দিন ব্যাপী সিরাত সীরাতুন্নবী মাহফিলে আজকে ষোলোতম দিন। এটা হচ্ছে বিশেষ মেহমান খানা। আজকে ষোলোতম দিন, বিশেষ মেহমান খানা, এখানে খাবার পরিবেশন হচ্ছে। প্রচুর মানুষ এখানে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলন অনেক কর্মী আছে এখানে।
এখানে কার্যক্রমগুলো দেখতেছে, প্রচুর কার্যক্রম। এই যেখানে ভাত, এখান থেকে ভাতগুলো সাপ্লাই দেওয়া হয়, এই যে এখানে রান্না করা হয়, রান্না করে এখানে আনা হয়, এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। এরপরে গরুর মাংস, মাংস গোস্ত যাই বলেন না কেন। এদিকে এটা হচ্ছে আপনার বড় যেটা খামার হয়, এই খামারের স্থানটা এটা বড়, বিশাল বড়টা। এদিকেও যাই, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে বিশাল মেহমানখানা, এখানে মিনিমাম দশ হাজারের উপরে খাওয়ানো হয়, অনেক বড়। এটা আমার ক্যামেরা কুলাচ্ছে না, অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় বিশাল খাবার হয় এখানে, খাবার খাওয়ানো হয়, ছেলে মেয়ে সবাইকে খাওয়ানো হয়। এখানে আমি এখানে বসে খাবো মাশাআল্লাহ। উনিশ দিন ব্যাপী ঐতিহাসিক চুনতি লোহাগাড়া চট্টগ্রামের ঐতিহ্য, এটা ঐতিহ্য বললে চলে আমাদের। প্রচুর লোক হয় এখানে। রান্নার জিনিসগুলো, রন্ধন বিভাগ, এখানে রান্না করে সবাইকে খাওয়ানো হয়। বিসমিল্লাহ মাশাআল্লাহ। এখানে দেশের প্রথম তবরুক চুনতি সিরাত মাহফিলে মাশাআল্লাহ তবরুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। উনিশ দিন ব্যাপী মাহফিলের প্যান্ডেল এখানে বয়ান করছেন। একটা জিনিস কর্তৃপক্ষের কাছে নজর আসা উচিত ছিল, এখানে ওয়াইজিনরা ওয়াজ করে বাংলায়, ওয়াইজের আগে একটা গজল পরিবেশন সেটা উর্দুতে হয়, সেটা ঠিক আছে, এর পাশাপাশি একটা বাংলাতে হলে আমরা শ্রোতারা শুনতে পারবো। হয়তো বাংলাতে অনেক সুন্দর সুন্দর গজল আছে, গজলগুলো পরিবেশন করা যায়। কর্তৃপক্ষের বিষয়টি আসলে নজর আনবেন ইনশা। আমরা শ্রোতাদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি বিষয়টা বাংলায় যাতে গজলটা পরিবেশন করা হয়, বাংলা উর্দু দুটোই চালু রাখা, বেশি না এক ওয়াজের করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। উনিশ দিন ব্যাপী ঐতিহাসিক সুন্নতি সীরাতুন্নবী মাহফিলের আজকে ষোলোতম দিন। এটা হচ্ছে মরহুম শাহ আশরাফ কেবলার মাজার মাজার। এরপরে হচ্ছে মসজিদে বায়তুল্লাহ, বিশাল মসজিদ। এখন মসজিদের ভিতরে এশারের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। এই যেটা ওনার মাজার শরীফ মরহুম শাহ আশরাফ কেবলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এসব দিক দিয়ে গিয়া দিয়ে এই যে ওনার মাজার শরীফ, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাশাআল্লাহ, ওনার মাজার শরীফ, শত শত মুসল্লি। ওনার আজকে ওয়াজ আছে নটার সময় মসজিদে বায়তুল্লাহ। এটা হচ্ছে বিশাল।
প্রতিবেশীকে তিন ভাগে ভাগ করা হইল। প্রথম হক, যখন আপনার কোনো ভালাই করার কারোর জন্য আপনি একটি সুযোগ আসছে, তাকে আপনি একটা কিছু গিফট করবেন, একটা কিছু দিবেন। তো প্রথম হক হলো যে ব্যক্তি আপনার মুসলিম এবং আত্মীয় প্রতিবেশী। আরেকটু যদি অমুসলিম, আল্লাহর ভাষা হলো মুজরিম। আল্লাহ মুজরিম কেন বলে? সবাই বলে আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। উনিশ দিন ব্যাপী সীরাত সীরাতুন্নবী মাহফিলের ষোলোতম দিনে নানান ধরনের মাটির জিনিসপত্র উঠেছে এখানে সীরাতুন্নবী মাহফিলে। নানান ধরনের জিনিস, প্লেট, জগ, মগ সব কিছু এখানে নাই এমন কোনো জিনিস, ঐতিহ্য ঐতিহ্যগত জিনিস সবগুলো এখানে আছে সীরাতুন্নবী মাহফিলে।
কারো বাড়িতে গেছেন, হঠাৎ।
কারো বাড়িতে গেছেন, আর কোনো কোনো যান নাই, কারো বাড়িতে গেছেন, গিয়ে দেখেন উঠানের মধ্যে একটা রশি টানানো, ওই রশির মধ্যে ছোট ছোট কিছু জামা কাপড়।